পাইনে কচু দিয়ে এখানে ভাজি ও তরকারি করে নিলাম। এটা কিভাবে বানিয়ে নিছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে পাইনে কচুটা নিয়ে নিছি, কেটে ছোট ছোট পিস করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কচুটাকে সিদ্ধ করে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে একটু লাল করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক চিমটি রাঁধুনি দিয়ে ভালো করে লাল করে ভেজে কচুটা সিদ্ধ করা কচু এখানে ওটাকে ঢেলে দিয়ে একদম শুকনো শুকনো করে আরও 5 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিলাম। সুন্দর একটা ভাজি কচু হয়ে গেল। এখানে দিয়ে দিলাম আদা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গরম মশলা, এক চামচ লবণ, এক চামচ হলুদ, রসুন বাটা, আদা বাটা একসাথে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে 2 থেকে 4 মিনিট কষিয়ে নিলাম একটু পানি দিয়ে। এরপরে কষানোর পরে মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটাকে দিয়ে ভালো করে 4 থেকে 5 মিনিট কষিয়ে নিলাম। এটা কিন্তু সাদা মুরগি, এর ভিতরে দিয়ে দিলাম পাইনে কচু। কচুটা ভালো করে পিস পিস করে কেটে রাখছি, দিয়ে 10 মিনিটের মতো ভালো করে মশলাটার সাথে মুরগিটার সাথে কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম হালকা পরিমাণে একটু ঝোলের পানি, দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিলাম। হয়ে গেল আমার পাইনি কচু দিয়ে দুইটা রেসিপি ঝটপট। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।